ওয়ালা মাওলানা মুহাম্মদ আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আসমানে জমিন সবাই বলে, আজ আমাদের খুশির দিন। আসিল ভবে আমেনার কোলে রহমাতুল লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা, জোরে জোরে, লা ইলাহা, লা ইলাহা। মা বোন তোমরা মনে মনে বলবে লা ইলাহা, পড়ে পদ লা ইলাহা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা। আকাশের মালিক যে আল্লাহ, আকাশের মালিক যে আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ। বলো লা ইলাহা, বলো লা ইলাহা। রিজকের মালিক যে আল্লাহ, রিজকের মালিক যে আল্লাহ, হায়াতের মালিক সেই আল্লাহ। বলো লা ইলাহা, বলো লা ইলাহা। জান্নাত মালিক যে আল্লাহ, জান্নাত মালিক যে আল্লাহ, জাহান্নামের মালিক সেই আল্লাহ। বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাব্বতে কোন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুগণ, আমার বারো ভুঁইয়ের বন্ধুগণ, এই কলেমার মুসলমান আমরা, জোরে কোন ঠিক না বেঠিক? এই বন্ধু, আমি কলেমা পড়ি, আমার ছেলে কলেমা পড়ে, আমার বিবি কলেমা পড়ে, আমি মুসলমানের খাতায় নাম পেয়েছি, কিন্তু মুসলমানই তো রাখতে পারলাম না। আল্লাহ বলছেন, লাল মুসলিমিন ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিন ওয়াল মুমিনাত ওয়াল কানিতিন ওয়াল কানিতাত। আল্লাহ বলো, মুমিন বান্দা, ও আমার মুমিন বান্দিরা। আল্লাহ এই জায়গায় পুরুষের কথা বলে নাই একাই, নারীদের কথা আল্লাহ বলছে, সুবহানাল্লাহ। ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত। আল্লাহ বলো, ও আমার আদেশকারী বান্দা, আমার আদেশকারিনী বান্দিরা। তাকবীর। আল্লাহ একলা পুরুষের আদেশ করে নামাজের হুকুম দেব, নারীদেরও কথা আল্লাহ বলছে যে পুরুষরা আল্লাহর হুকুম আদেশ মানতে হবে, ওটা কথা আল্লাহ বলে নাই, নারীরাও আল্লাহ আদেশ মানতে হবে। কন্ত বাবা, বর্তমান যুগে জামানাটা এই যে পুরুষরা আল্লাহর হুকুম মসজিদে যায়, নারীরা নামাজ পড়ে না। আর একজন নারী আছে নামাজ পড়ে, পুরুষরা নামাজ পড়ে না। তোমার বারো ঘড়িয়ে বোঝা নাই, আছে না? ভাবের হাটে যায় এক গেলাস চা হাতে নিয়া, হায়রে 5 টাকা দিয়ে নিয়ে 2.5 ঘন্টা চার দোকান গরম করে। অন্য জাতির মানুষ কয় রে, এ বেচারা এত কেন গল্প করে? কয় মনে মনে কয়, আমি নামাজ না পড়তে পারি, আমার ইমান ঠিক আছে না? আছে না? এই বাপজন আমার ভাবের হাটের মধ্যে, সরকার হাটের মধ্যে, গোসাই হাটের মধ্যে কত লেকচার দিলি, মাগরিবের আজান দিচ্ছে মুয়াজ্জিন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাকবীর। আল্লাহ বড় মহান, আল্লাহ বড় মহান। আজকে আল্লাহ ডাক শুনি 2.5 ঘন্টা তুমি দোকানে লস করালি, আর 10টা মিনিট মসজিদে নামাজ পড়ার সুযোগটা তো মিলল না। তোমারি দুনিয়া দুশ্মনী মিলা, চেয়ে দেখো রহমান, কাফেরের হাততে নিধন হইতাছে কি করে মুসলমান? কাফেরের হাততে নিধন হইতাছে কি করে মুসলমান? মসজিদ ভুলিলাম, মাদ্রাসাও সারিলাম, মাদ্রাসাও ভুলিলাম, মসজিদ সারিলাম, তাই তো এত অপমান। কাফেরের হাততে নিধন হইতাছে কি করে মুসলমান? কোরআন ভুলিলাম, হাদিস সারিলাম, হাদিস ভুলিলাম, কোরআন সারিলাম, তাই তো এত অপমান। কাফেরের হাত হতে নিধন হইতাছে কি করে মুসলমান? রাস্তাঘাটে, পথে, বন্দরে, পৌরসভায়, বিভিন্ন টাউন এলাকায়, স্টেশনে, বাস স্টেশনে, রেল স্টেশনে হাজারো মুসলমানের অত্যাচার হতেছে, কিন্তু মুসলমানের প্রতিবাদ করার মতো রাস্তা নেই। জোরে কোন ঠিক না বেঠিক? কত বিদিনদের কাছে ধোলাই খাচ্ছে, কিন্তু মুসলমানের প্রতিবাদ করার মতো বুদ্ধি নেই। কেন? মুসলমান হালাল হারাম বোঝে না। বিদিনরা যা খায় মুসলমান তাই খায়। বিদিনরা মদ খায়, মুসলমানও মদ খায়। বিদিনরা গাঞ্জা খায়, মুসলমানও গাঞ্জা খায়। বিদিনরা সুদ ভাল পায়, মুসলমানও সুদ ভাল পায়। ঠিক না বেঠিক? তো মুসলমানের ধোলাই না হবে তা কার ধোলাই হবে? কেন বাবা? ওই ছেলেটা যদি, ওই মুসলমানটা যদি আল্লাহর কোরআন জানতো গো, সুদ খাইতো না, গাঞ্জা খাইতো না, মদ খাইতো না। আজকে তার ভিতরে কোরআন না থাকার দরুনে আল্লাহর ঘরে যাওয়া ঘৃণা মনে করে। আল্লাহ নবীর কাছে আব্দুল্লাহ ইবনে মাসউদ হইতে হাদিসটা বর্ণিত আছে। আল্লাহ নবীকে প্রশ্ন করলো, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আইয়ুমা ইহাব্বু ইলাল্লাহু তাআলা, নবী গো, আল্লাহর কাছে সবচাইতে ভালো বস্তুটা কি গো নবী? নবী বলল, কালা সালাতু আলা ওয়াক্তিহা, সময় মতে ওয়াক্ত মতে নামাজ পড়াটা আল্লাহর কাছে সবচাইতে বড় আমল। বর্তমান যুগের মুসলমান 70 বছর 60 বছর বয়স হয়েছে, নামাজের কথা বললে মাথা ঠিক হয় না।
তোমার জায়গা নাই আছে। কবরে যাওয়ার সময় হয়েছে রে, নামাজের কথা বললে সব কথাই বলো, দুনিয়ার ব্যবসার কথা বলো, চাকরির কথা বলো, তামাকের রেট কেমন হচ্ছে তা বলো, খুশি আছে। নামাজের দাওয়াত দিলে মন বেশি ভালো না, ঠিক না বেঠিক? এক আমার পৃথিবীর চারজন খলিফাতুল মুসলিমিন ছিল, পৃথিবীতে রাষ্ট্রপতি ছিল। এই পৃথিবীর মদিনা চারজন রাষ্ট্রপতি ছিল। আবারে প্রথম রাষ্ট্রপতি মদিনার শাসনকর্তা ছিল, তার নাম হলো হযরতে আবু বকর। দ্বিতীয় রাষ্ট্রপতি ছিল হযরতে ওমর, তৃতীয় রাষ্ট্রপতি ছিল হযরত ওসমান গনি, চতুর্থ রাষ্ট্রপতি ছিল হযরতে আলী। এই চারজন রাষ্ট্রপতির ভিতরে সবচাইতে রাগ বেশি ছিল হযরতে ওমর। এই চারজন রাষ্ট্রপতির ভিতরে হযরত উমরের রাগটা বেশি ছিল। একদিন ওনার দরবারে একটা মহিলা ছিল, আসে বলছেন, বাবা তুমি কি মদিনার শাসনকর্তা? তুমি বিচার করতে জানো? কইছে, বুড়িমা, আপনাদের দোয়া আশীর্বাদে যথেষ্ট আমি ন্যায় বিচার করি। যেরকম সুবহানাল্লাহ। বুড়ি বলছে, বাবা তুমি যদি ন্যায় বিচার করতে জানো, আমার একটা বিচার করতে হবে। কি বিচার? বলছে, বেটা তুমি যদি শাসনকর্তা রাষ্ট্রপতি হও, আমি একজন দিন ভিখারি, মানুষের বাড়ি বাড়ি ভিক্ষা করি খাই, সারাদিনে যা পাই তাই রান্না করি খাই রে বেটা। বাড়ির মধ্যে মম জ্বলার মতন, বাতি জ্বলার মতন আমার তেল ছিল না। আমি মানুষের বাড়িতে তেল খুঁজি মাঙ্গি নিয়েছি। আমি যে শিশিতে যে বোতলে নিয়েছিলাম রে বেটা, আমি বুড়া মানুষ, পথ চলতে শরীর কাঁপি যায়, হাত লাগি তেলের বোতলটা পড়িয়া সব তেলগুলা মাটি চুষি খেয়ে নিলেন। আপনি যদি বিচারক হন, আমার তেলগুলো আপনি আমাকে বুঝিয়ে দেন। মদিনার রাষ্ট্রপতি বলছে, কি কথা, বুড়ি হাতটাকে তেল বলছে, এটা আমার কিসের জ্বালা? রাষ্ট্রপতি তার সাহাবা কেরাম বলে, হুজুর বুড়ির মাথা খারাপ হয়েছে নাকি? হযরত ওমর বলছেন, না না, ইনি বুড়া মানুষ বলতে পারে, রসুল বলছে লাইসা মিন্না মান লাম ইয়ারহাম সাগিরিনা ওয়া লাম ইউকাব্বি কাবীরিনা। রসুল বলল, ওই মানুষ উম্মতের ভিতরে গণ্য হবে না যাই মুরব্বীকে সম্মান দেয় না, ছোটকে আদর যত্ন করে না।
কত বাবা, বর্তমান সমাজে মুরব্বীর সম্মান আছে? আছে? মুরব্বীর সামনে খৈনি ডলে আছে না? মুরব্বী বাপ হয়, তার সামনে খৈনি খায়, তার সামনে সিগারেট টানে, বাপ দেখতে দেখতে কয়, বাবা যত এক টান মিও দেন। আরে না, বাপ কয়, বাবা তোর বিড়ির এত সেন্ট কে? কয়, আব্বা তোর বাপ তো খোয়াই নাই, এটা সিগারেট, এটা উইস ফিল্টার। আবার এক মুরব্বীর সম্মান নাই। আল্লাহ রসুল বলছে, ও কাবিরে না, তোমরা তোমার মুরব্বীদের সম্মান দাও আর ছোটকে স্নেহ করো। হযরত উমর বললেন, মুরব্বী, এনাকে বলা যাবে না খারাপ কথা। এই সাহাবীরা, আমার মধ্যে গুদামের মধ্যে, আমার বাইতুল মালের মধ্যে যারে কোনো তেলের অভাব না, এক টিন তেল আনি দে, বুড়িমা সারা জীবন পড়লো তেল শর্ট হবে না। সুবহানাল্লাহ। বুড়ি বলছে, না, তোমার বাইতুল মালের তেল আমি নেব না। কেন? আমি যে তেল মানুষের বাড়ি ভিক্ষা মাঙিয়ে নিয়েছি, সেই তেল আমার বুঝিয়ে দিতে হবে রাষ্ট্রপতি। হযরত চিন্তা করলেন, বুড়িমা আমার আপন বাইতুল মালের কত তেল তা নিবে না, সারা দিনের মেহনতের ওই মেহনতের তেল নিবে। লাস্টের মধ্যে হযরত উমর বলছে, সাহাবী রে, ঘরে থাকি একটা কলম, একটা কাগজের টুকরা নিয়ে আসো। কাগজের টুকরা নিয়ে কলম দিয়ে একটা ছোট্ট চিঠি লিখলেন, বুড়িমা, যে জায়গার মধ্যে তেলটা পড়ে গেছে, চিন আছে? কলে হ্যাঁ। এই জায়গার মধ্যে চিঠিটা দিবেন গো, তোমার যতটুকু তেল মাটি খেয়েছে ওই তেলটুক মাটি বুঝি দিয়ে দিবে, তেল নিয়ে বাড়ি চলে যাবে। বুড়িমা বলছে, হাতের মধ্যে কাগজ, কাগজ কেন করে কথা কবে? কয়, বুড়িমা তোমার বলা লাগবে না, ওই মাটির কাছে যে বলবে, মাটি দেখ মদিনা রাষ্ট্রপতি হযরত উমর দিয়েছে, মোর নাম বলার সাথে সাথে তোমার সারা দিনের মেহনতের তেল ভাসে উঠবে, তোমার তেল কোনোদিন নষ্ট হবে না।
বুড়ি বলছে, রে রাষ্ট্রপতি, প্রমাণ করে দেখব, তোমার চিঠির দ্বারাই যদি তেল আমি মেহনতের ফিরি না পাই, আবার দুবারা করে ফিরে যাব।
বুড়ি হাতে চিঠি নিয়ে যায়, গেতে গাইতে ওই গন্তব্য জায়গায় পৌঁছে গেলেন। যাবার কলে রাষ্ট্রপতি উমর বলছে, বুড়ি রে,
গোটায় নাম যদি কবার না পাইও, আমার নাম বলিও রে, মাটি উমর দিয়েছে। সুবহানাল্লাহ। এই তো নাম বললো, মাটি খুশি হয়ে যায়। বুড়িমা হাতের মধ্যে তৎপত্র চিঠিটা নিয়ে যায়, চিন্তা করে মদিনার একজন শাসনকর্তা রে চিঠির দ্বারাই বলে আমার তেল বুঝি দেয়। বুড়িমা চিঠি নিয়ে ওই যে জায়গায় তেলটা পড়ে গেছে ওই জায়গার মধ্যে চিঠিটা নিয়ে গেছিল। ওই জায়গায় চিঠি নিয়ে দেয়া ওই চিঠি উপরে ফেলে দিয়ে বলছে, মাটি হযরত উমর দিয়েছে। নাম বলার সাথে নাই বলতে মাটি এমন শব্দ হয়েছে রে, তেলের নহর খুলে গেছে।
সুবহানাল্লাহ।
এত তেল জমিন ভাসি তেল যায়, এত তেল গো, বুড়িমা কিসের তেল নাই, সোজাই দৌড়ে সোজায় রাষ্ট্রপতির কাছে দৌড়ে। হাইরে চিঠির এত পাওয়ার, চিঠি দেওয়ার সাথে এত তেল জমিনে যেতেছে গো, ওটা কোন তেল গো? বুড়িমা সোজায় ওই মদিনা রাষ্ট্রপতি হযরত উমরের দরবারে যায়, দৌড়ি দৌড়ি যায়। বুড়িমা দেখে বলে, ও মদিনা রাষ্ট্রপতি, তোমার চিঠির এত বড় পাওয়ার, কি লেখছেন কও? মাটি পর্যন্ত পাটিয়া জমিন তেল যায়। হযরত উমর বলছে, বুড়িমা আপনি তো তেলের মালিক, আপনি তেল পাইছেন কিনা সেই কথা বলেন। মাটি ফাটে তেল গেল শোনা দরকার হবে না, আপনার মেহনতে তেল আপনি পাইছেন কিনা। বুড়িমা বলছে, বাবা রে আমার তেল লাগে না। এ বাবা, ও রাষ্ট্রপতি, তোর চিঠির এত পাওয়ার, দয়া করে বল চিঠিতে কি লেখা আছে, আমার চিঠির কথাটা বলিয়ে দে। বুড়িমা চিঠির কথা বলে দেব, কি লেখছি বললে সহ্য করতে পারবেন না। বুড়িমা বলছে, বেটারে তোর চিঠির এত পাওয়ার, চিঠির কথাটা শুনতে চাই। আজ তোমার বলছে, বুড়িমা আপনি যখন বারবার আমার প্রোটেস্ট করলেন তেল লাগবে, তখন আমি ওই কাগজে লেখছি রে মাটি, আমি মদিনা রাষ্ট্রপতি হযরত উমর লিখলাম, তুমি যদি বুড়িমার সারা দিনের মেহনতে তেল যদি বুঝি না ধরে মাটি, আমি উমর প্রতিশ্রুতি দিলাম ওই জায়গায় নিয়ে যেয়া বিনা মাঝি রাখিয়ে দেব।
বুড়িমা গো, মাটি তোমার তেল দেওয়া রাজি আছে, তবু বেনামাজি নোয়া রাজি না। ওই বুড়ি বলছে, বাবা রে, আমি একটা বিদিন জীবনে নামাজ পড়ি নাই, রোজা করি নাই, আজকে আমার তওবা করে দাও, আমি জন্মের মধ্যে আল্লাহ ডাকটা অন্তরে রাখবো। এ বেটা, আমাকে সংশোধন করে দাও, আমি মুসলমান হয়ে মারা যাব। হযরত উমর বলল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
নাই দেখবে।
কিন্তু বাবা, আজকে আমাদের সমাজের মধ্যে আছে, বাপ নামাজ পড়ে তা বেটা নামাজ পড়ে না। বেটা বিয়ে দিছে গো, দুই তিনটা নাতি পাইছে, নাতি বারবার গালা ধরি দোস্ত করি দেখায়, আয় ভাই কলিজার ভাই, বউ যে বেনামাজি, বউ বেনামাজি বউয়ের হাতে খায়। মোল্লা সাহেব দোয়া করেন দুইটা নাতি, বউ নামাজ পড়ে কয় বউ বিয়ে পাস, বউ নামাজ পড়ে কয় বিয়ে নি বিয়ে পাস, বউ নামাজ পড়ে কয় বিয়েই পড়বে স্যার, বউ নামাজ পড়ে বউয়ের গোষ্ঠী বাড়ি শিক্ষিত, বউ নামাজ পড়ে কয় হুজুর বিয়ে হওয়ার 5 বছর আছে না, বউ যে বেনামাজি ওটা শোনে না। বাবা, এমন জায়গা যাইবি রে মন তুই, যে জায়গায় নাই সাথী, এমন জায়গা যাইবি রে মন তুই, যে জায়গায় নাই বাতি। মা বোনেরা, আমরা কেন তোরা বোঝো না মা? আমা আল্লাহ রসুল তোমার সম্পর্কে হাদিস সুন্দর বলে গিয়েছে মা। আল্লাহ নবী বলছে, আলমা তুই যা সাল্লাত খামসাহা ওয়াসামা শাহরুহা। আমার নবী বলছে, কোন একটা মহিলা যদি